আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাদেরকে অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের লাক্সারি এক ফুলের প্যানেল কটন চাদর দেখাবে আজকে। আজকের প্রতিটি চাদর থাকবে কিং সাইজ, সাড়ে সাত ফিট এবং আট ফিট। প্রতিটি চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং এই চাদরগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অনেকে আমাদেরকে বলে, ভাই আপনার আমরা আপনাদেরকে টাকা অ্যাডভান্স করলে আমরা মাল হাতে পাই না। আমরা বলতে চাচ্ছি যে যারা অ্যাডভান্স টাকা নেয় তারা হলো প্রতারক। আমাদের এই পণ্যগুলো আপনি আপনারা হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ সহ পেমেন্ট করবেন। আমাদের পণ্যগুলো হাতে পাওয়ার পরে যদি ভালো লাগে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার যদি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র নশো পঞ্চাশ টাকা। মাত্র নশো পঞ্চাশ টাকা, অসাধারণ প্যাকেজ। আর যদি কেউ কোল বালিশের কাভার সহ নেন তাহলে কোল বালিশের কাভার এক্সট্রা দুশো টাকা যোগ হবে। মোট কোল বালিশের দাম মাত্র দুশো টাকা। মোট চার পিসের প্যাকেজ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর কোল বালিশের কাভার সহ নিলে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অসাধারণ প্যাকেজ। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের প্রতিটি চাদর থাকবে কিং সাইজ, সাড়ে সাত ফিট, আট ফিট এবং প্রতিটি চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ। প্রতিটি চাদর আপনি দেখে নেবেন।